সম্মানিত দর্শক, আমন্ত্রণ ইউসিবি টু the পয়েন্টে। আমি তারিকুল ইসলাম মাসুম আছি আপনাদের সঙ্গে। যে যেখান থেকে যুক্ত হয়েছেন শুভেচ্ছা সবাইকে, ভালো আছেন সে প্রত্যাশা রেখে শুরু করছি আজকের অনুষ্ঠান। আলোচনার বিষয় সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় দেশ। সুষ্ঠু নির্বাচনের অপেক্ষায় দেশ। রাত পোহালেই 12 ফেব্রুয়ারি সকাল 7:30 থেকে শুরু হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। নির্বাচন, নির্বাচনের পরিবেশ, আশা আকাঙ্ক্ষা সবকিছু নিয়েই আলোচনা হবে। আলোচনার জন্য আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত আছেন Moin Chowdhury, attorney at law, USA. আপনাকে স্বাগত জানাচ্ছি, যিনি বাংলাদেশে ফরেন অবজারভার হিসেবে এসছেন। সম্মানিত দর্শক, আমাদের সাথে আরও উপস্থিত আছেন ব্যারিস্টার ওমর সাদাত, সিনিয়র অ্যাডভোকেট এবং নগর অধিকার কর্মী, সভাপতি গুলশান সোসাইটি।
আসসালামু আলাইকুম।
আপনাদের দুজনকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ আমাকে দাওয়াত।
একজন বাংলাদেশি ভোটার আর একজন ফরেন অবজারভার। কাকে দিয়ে শুরু করব?
বিদেশি সম্মান বেশি তো মেহমানকে
অবশ্যই মঈন চৌধুরী,
ধন্যবাদ আপনাদের।
জানাতে হবে।
আপনি অবজারভার হিসেবে বাংলাদেশ আসছেন, আপনি ডুয়াল সিটিজেন, বাংলাদেশের নাগরিক, ইউএসএর নাগরিক।
ইয়েস
ইউএসএ থেকে বাংলাদেশ দেখছেন, বাংলাদেশে এসে বাংলাদেশ কেমন দেখছেন, বাংলাদেশের নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন, আগামীকাল নির্বাচন হচ্ছে, আপনারা কারা কারা এসছেন এবং আজকের যে সিইসির সাথে প্রেস ব্রিফিংটা হলো সেখান থেকে কি পেলেন, কি দেখছেন?
ইয়েস ইয়েস, ধন্যবাদ জনাব তরিকুল ইসলাম মাসুম এবং আমার যে সাথে আছেন ব্যারিস্টার উমর সাদাত বা আমাদের চ্যানেল আইয়ের সকল দর্শককে ধন্যবাদ জানাচ্ছি। আমি আমেরিকা থেকে আসছি। প্রথমত আমরা আজকে যে ব্রিফিং ছিল, এখানে যেই পরিবেশের কথা শুনলাম, নির্বাচন কমিশন সকল সদস্য এখানে ছিল, উপস্থিত ছিল, তারা যে আশ্বস্ত করেছেন এবং যেভাবে ডেসক্রিপশন দিয়েছেন নির্বাচন হবে, এতে আমরা অত্যন্ত আশাবাদী মনে হয়। কারণ যেইভাবে উনি স্বচ্ছতার কথা বলছেন, এই স্বচ্ছতা যদি থাকতে পারে, আমার মনে হয় স্মরণকালের সর্বশ্রেষ্ঠ ইলেকশন হবে। কিন্তু বর্তমানে আমরা জানি না, আজকে আপনি একটু আগে দুটা কথা বললেন কি কি ঘটে গেছে বাংলাদেশের প্রেক্ষিতে, তো একটু ডেভেলপিং কান্ট্রিতে আসলে অনেক কিছু নিশ্চিত করা অনেক কিছু সম্ভব হয়তো বা হবে কি হবে না আমরা জানি না। আমি যে ইন্টারন্যাশনাল ইলেকশন অবজারভার হিসাবে বিভিন্ন জায়গায় ঘুরবো, আর আপনারা জানেন এটা অর্নামেন্ট হিসাবে আমরা আসছি এখানে, আমাদের হাতে কোনো ক্ষমতা নাই, কিন্তু আমরা একটা রিপোর্ট দিতে পারবো। আমি আসছি ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল ইউএস এর পক্ষ থেকে। I represent this organization এবং ইউএস সিটিজেন, অবশ্যই আমি ইউএস সিটিজেন এবং ডুয়াল ন্যাশনালিটি বাংলাদেশ। আমরা স্বচ্ছতার কথা বলি সবসময়। সো অনেক প্রশ্ন আসছে আপনার সাথে আমি শেয়ার করতে চাই। প্রথমে শেয়ার করতে প্রশ্নগুলো, মানুষজন প্রশ্ন করেছে একজন ইয়াতে প্রেস কনফারেন্সে, ডুয়াল ন্যাশনাল আপনি ভোট দিতে পারবেন কিন্তু ইলেকশন করতে পারবেন না কেন?
জি জি
তো নির্বাচন কমিশন তখন বলছে ইলেকশনে বাধা আছে। তো এই কথাটা ব্যারিস্টার সাহেব যদি একটু বুঝায় বলেন বাংলাদেশের প্রেক্ষিতে, ওনারা কথা বলছিল যে বাংলাদেশের বিভিন্ন স্কলারের সাথে কথা বলা ঠিক করেছে, ডুয়াল ন্যাশনালিটি যারা যারা রিসেন্ট করে, যারা মানে বাতিল করে, তারা শুধু ইলেকশন করতে পারবে। কিন্তু একটা প্রশ্ন আপনার কাছে রাখতে চাই তরিকুল ইসলাম মাসুমের মাধ্যমে, once a person is a voter of any countries, he can participate in any election. This is the common law. I don't know why Bangladesh has a different law in this system. This is question to all lawyers in Bangladesh from United States of America. Once again, if a person is a voter of any country, he is a citizen of that country.
Yes,
If he can participate in a voting, he can participate in any election. That should be the law of any land in the world. Common idea.
ধন্যবাদ। আপনার কাছে আসবো ব্যারিস্টার ওমর সাদাত। এ বিষয়ে নির্বাচন কমিশনের যে আইন বা বিধি কি বলে?
দ্বৈত ভোটারদের নির্বাচন করতে পারবেন কি পারবেন না?
জি,
আমাদের শুধু নির্বাচন কমিশন আইন নেই, এটা আমাদের সংবিধানে বলা আছে। আমাদের সংবিধানে কি বলা আছে? যে যারা অন্য দেশের নাগরিকত্ব নেবেন তারা এই দেশে ভোটে দাঁড়াতে পারবেন না। তার কারণটা কি? আপনি একটা যদি দ্বৈত নাগরিক হন আপনি ভোট দিতে পারবেন, কিন্তু আপনি যখন অন্য দেশের অন্য আরেকটা দেশেরও নাগরিক হচ্ছেন, আপনি সে দেশের প্রতি আপনার আনুগত্য প্রকাশ করছেন। তাহলে আপনি যখন দেশের একজন আইন প্রণেতা হবেন, আপনার আনুগত্য কি বাংলাদেশের প্রতি নাকি সেই অন্য বিদেশি দেশের প্রতি? আপনি বিদেশ থেকে এসেছেন, আপনি আমেরিকার সিটিজেন। আপনি দেখবেন আমেরিকাতে কিন্তু অনেকেই যিনি আমেরিকার প্রেসিডেন্ট কিন্তু আমেরিকায় জন্ম না নিলে হওয়া যাবে না। আপনি আমেরিকান সিটিজেন হতে পারেন, তো প্রেসিডেন্ট হতে গেলে আপনাকে আমেরিকাতে জন্ম নিতে হবে এবং only president.
Only president, nothing else.
আপনি না, ঠিক আছে, তো আপনি যদি বা বিদেশি একজন নাগরিক হন এবং বিদেশের প্রতি যদি আপনার আনুগত্য থাকে, তাহলে আপনার আনুগত্য কোন দেশের প্রতি? বাংলাদেশের প্রতি? কারণ আপনাকে তার ওত নিতে হয় যে আপনি আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবেন। আপনি যখন ওত নিচ্ছেন, আপনি তো তাহলে আপনি কি যখন আইন প্রণেতা হবেন, আপনার আনুগত্য কার প্রতি থাকবে? আপনার যে দেশের প্রতি শপথ করেছেন যে আপনি সে দেশের আনুগত্য দেবেন, সে দেশ নাকি বাংলাদেশ? এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই জন্যই বলতে মাসুম সবার জানাতে চাই।
জি
আপনি যে জিনিসটা বলছেন, যদি এটা নিয়ে কথা বলতে সারাদিন লাগে, আপনারা যখন ভোটার কেন দেবেন?
জি
তাহলে যে দেশে যে ভোট দিতে পারবে, সে সেই দেশে একটা নেতা যদি নির্বাচন করতে পারে, সে অবশ্যই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে।
জি
This is common law of any country in the world.
আচ্ছা
Then don't give him right to vote.
আচ্ছা, এইটা
Why should I vote if I cannot participate in election? Why should I vote? Why should I?
ছোট্ট একটা প্রশ্ন জিজ্ঞাসা, একদম হাইপোথেটিক। ধরেন আপনি বাংলাদেশের নাগরিক ছিলেন, আপনি আমেরিকান নাগরিক, কোনো কারণে বা
অন্য দেশ বলেন, সমস্যা না, যে কোনো দেশের।
যে কোনো দেশের,
রাইট।
আপনি এ দেশের নাগরিক, আপনি বিদেশের নাগরিকত্ব গ্রহণ করছেন, যদি এ দেশের সাথে বিদেশের যুদ্ধ হয় তখন আপনি কোন দেশের পক্ষে লড়বেন?
এই জন্যই ডুয়েল ন্যাশনালিটি একটা প্রবলেম আছে। কিন্তু তখন তারা আমেরিকায় এই জিনিসটা সব জায়গায়, আমেরিকায় স্পষ্ট কোনো ল নাই, স্পষ্ট কোনো ল নাই, কিন্তু যখনই যে দেশে ওথ করে এই দেশের সাথে আমেরিকার একটা সম্পর্ক আছে বিধায় তারা দিচ্ছে। শপথ করার সময় আমরা কিন্তু একটা দেশে যখন নাগরিক হবেন তখন আপনি অন্য দেশের নাগরিক রিনাউন্সিয়েশন করতে হয় বাই ওথ। ওথের পরে আবার যেটা নিচ্ছেন ওটাও কিন্তু এক ধরনের ওথ, যে আপনাকে তো ভেরিফাই করে দিচ্ছে এটা। আমাদের প্রশ্ন হচ্ছে যদি আমাকে ভোটের অধিকার দেন কেন নির্বাচনের অধিকার দেবেন না? Number one. Number two হলো এখানে দুর্নীতির, বাংলাদেশের ক্ষেত্রে যা বলবো আমরা, being an attorney at United State, আমরা দুর্নীতির ক্ষেত্র তৈরি করে রাখি যে দুর্নীতি তোমরা করো। কেন করো? কারণ এই প্রশ্নগুলো সবাই এড়িয়ে যায়। কেন এড়িয়ে যায়? কারণ এটা প্রশ্ন তার এই জন্য বলে কি, আজকেও আমার নির্বাচন কমিশন বললো আপনারা যখন অ্যাপ্লিকেশন করবেন যে রিনাউন্সিয়েশন করার জন্য কোনো একটা ডুয়াল ন্যাশনালিটি, অন্য দেশের নাগরিকত্ব, তখন তারা ধরে নেয় যেটা হয়ে গেছে। তো that means it doesn't execute properly. আপনি রিনাউন্সিয়েশন করার পরে আপনি পরে আবার এক্সিকিউট আগে আপনি চেঞ্জও করতে পারেন, মাইন্ড চেঞ্জ করতে পারেন না আপনি, যে 9 মাস লাগে 10 মাস লাগে এটা এক্সিকিউট হইতে, ফাইনালি অ্যাপ্রুভ হইতে, এরপরে তো আপনি ইলেকশন শেষ, আপনি করলেন করলাম না। সেই জন্য তো জিনিসটা গ্যাপটা এইভাবে রাখা হয়েছে, কেউ স্বীকার করে না ভাই। You have to understand this is very technical question. আপনি আগের দিন অ্যাপ্লাই করলাম,
ধন্যবাদ,
না তো আপনি তো ভারতে গেলেও তো আপনি পারবেন না, ভারতেও কিন্তু একই system.
Bharat, don't make example Bharat. Bharat is the our concern.
Pakistan
এরা কোনো সভ্য জাতির মধ্যে পড়ে না আমার হিসাবে।
ও তো তাহলে মানে ডুয়াল সিটিজেন নির্বাচন করতে না দিলে, dual নির্বাচন করতে,
They are corrupt countries anyway. No, they are corrupt. Pakistan তো করাপ্ট কান্ট্রি আমরা জানতেছি, এটা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, ওরা তো এখনো ডেভেলপ হয় নাই। ইন্ডিয়া যতই বলে ইন্ডিয়া গণতন্ত্র, ওই রকম তো আমাদের সেন্সে তো গণতন্ত্র নয়। গণতন্ত্র আপনি ওয়েস্টার্ন কান্ট্রি ফলো করেন, পার্শ্ববর্তী দেশ বলে আগে শুনছি অতীতে পার্শ্ববর্তী দেশ, আর উইজ পার্শ্ববর্তী দেশ, এইসবগুলো তো মানে হয় না।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
জি
আমরা বোধহয় যে বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম সেদিকে এখনো যেতেই পারিনি।
জি জি
ওমর সাদাত, আপনাকে দিয়ে শুরু করি। বাংলাদেশের রাজনৈতিক এবং পরিস্থিতি এবং বাংলাদেশের নির্বাচনের পরিবেশ কেমন দেখছেন?
জি, একটু হালকা চালে শুরু করি।
জি,
বাংলাদেশে যেখানে নির্বাচন হোক বা না হোক, একটা আসনে কিন্তু নির্বাচনে কে জিতবে সেটা নির্ধারিত হয়ে গেছে।
কোনটা?
যেখানে এই চ্যানেল আই আছে সেখানে সবাই বলছে যে সেখানে জিতবে হচ্ছে সাইফুল।
তিন সাইফুলের এক সাইফুল। জি জি
তো এখানে আপনাদের তিনজন বিএনপি বলেন কি বিএনপির বিদ্রোহী প্রার্থী বলেন কি জামাত বলেন, 10 দলীয় জোট বলেন, সবার এখানে প্রার্থীর নাম সাইফুল।
জি, ঢাকা 12।
অতএব এখানে কিন্তু সাইফুল জিতবেই ঢাকা 12-তে। অতএব এটা বেশ, এটা নিয়ে ঢাকার বাংলাদেশের যে রাজনীতি নিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ খুব রসিক মানুষ, অতএব এই রসবোধটা কিন্তু এই নির্বাচনের মধ্যে দিয়ে বের হয়েছে।
জি,
যেমন আরেকটা বলি, যেমন অনেকে বলছেন যে বউ হতে হলে হতে হবে মির্জা আব্বাসের মতো, 100টা কথা শুনলেও চুপচাপ সহ্য করে যাচ্ছে। সো বাংলাদেশের নির্বাচন নিয়ে অনেক ধরনের কথাবার্তা হচ্ছে, অনেক ধরনের রসবোধ হচ্ছে, এবং আমরা যারা নির্বাচনটাকে দূর থেকে দেখছি, আমরা কিন্তু খুব এনজয় করছি। আমরা 18টা বছর কিন্তু আমরা এই নির্বাচনটা পাইনি। আমাদের সবাই আগের রাত্রে আমরা জানতাম যে কে জিতবে। ইদি আমিনের একটা কথা ছিল, যে খুব বিখ্যাত বক্তৃতা ছিল, তিনি বলছেন নির্বাচনের আগের দিন, আগামীকাল এরা এরা নির্বাচনে জিতবে, তাদেরকে আমি এখনই অভিনন্দন জানাচ্ছি। তো বাংলাদেশের অবস্থাটাও ছিল সেরকম। এখন আগামীকালকে ভাই বলছেন যে ওনাদেরকে নির্বাচন কমিশনার বলেছেন যে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন হবে এটি। আমরা জনগণ এটা দেখার অবস্থা দেখার জন্য আছি। মানে নির্বাচনটা কি, মানে নির্বাচন কি কেবলমাত্র একটা আইনি প্রক্রিয়া নাকি এর বেশি কিছু একটা? নির্বাচন একটা আইনি প্রক্রিয়ার পাশাপাশি it is a consent making procedure, অর্থাৎ আমাদের সবাই মিলে আমরা একটা সিদ্ধান্ত নিচ্ছি, এই সিদ্ধান্তটাকে আমরা সঠিকভাবে যদি বাস্তবায়ন করতে পারি তাহলে কিন্তু একটা সঠিক নির্বাচন হবে। আমি যদি নির্বাচনটা ঠিক একই সঙ্গে যেমন আইনি প্রক্রিয়ার মধ্যে সঠিক হওয়া দরকার, ঠিক একইভাবে আমাদের দরকার যে নির্বাচনটা আমাদের সকলের কাছে গ্রহণযোগ্য হচ্ছে কিনা। যেমন আইনের ভাষায়, আমি একজন আইনজীবী, আইনের ভাষায় একটা কথা আছে, বলে যে justice must not only be done but to be seen to be done. মানে বিচার কেবল তো করলেই হবে না, দেখে যেন মনে হয় যে সঠিক বিচার হয়েছে।
জি, এখন কি তাই হচ্ছে?
ঠিক নির্বাচনের ক্ষেত্রে একই কথা। আমরা আশা করছি তাই হবে, যে মানুষ, আমরা সত্য হোক মিথ্যা হোক, যে কিন্তু আমরা মানুষ বিশ্বাস করছি যে এইবারের নির্বাচনটা কেবলমাত্র সঠিক নির্বাচনই হবে না, আমরা সকলে, আমরা জনসাধারণরা মনে করছি যে নির্বাচনটা একটা সুষ্ঠু নির্বাচন হতে যাচ্ছে। এখন কতটা কি হচ্ছে সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব।
প্রেক্ষাপটটা হলো যে এখানে আওয়ামী লীগ সরকার এখান থেকে যাওয়ার পরে আওয়ামী লীগ এবং তাদের সহযোগী রাজনৈতিক দলগুলো এই নির্বাচনে নেই, মানে একটা অংশ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারছে না। আওয়ামী লীগের বিপরীতে যে রাজনৈতিক জোট ছিল বিএনপি এবং জামায়াতে ইসলামের চার দলীয় জোট এবং তাদের সঙ্গে যারা ছিল তারা এখন প্রতিদ্বন্দ্বিতা করছেন। যেমন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, তিনি আপনি যেখানকার ভোটার সেখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি অবশ্য এই বছরই প্রথম নির্বাচনে অংশগ্রহণ করছেন। জামায়াতে ইসলামী একটি বড় রাজনৈতিক দল এবং জোট হিসেবে এই নির্বাচনে অবতীর্ণ হয়েছে। শফিকুর রহমান জামায়াতের আমির, তিনি এর আগে নির্বাচন করেছেন, প্রতিদ্বন্দ্বিতা করেছেন। বিএনপির হয়েই ধানের শীষ প্রতীকেই তিনি ঢাকা 15-তে নির্বাচন করেছেন 2018 সালে। এবছর তিনি ভোটারদের মাঝে যে আলোচনা, যদি জামায়াত ইসলামী সরকার গঠন করে তাহলে তিনি প্রধানমন্ত্রী হবেন, যদি বিএনপি সরকার গঠন করে, যদি ভোট এরকম পায় তাহলে তারেক রহমান। দুই রহমানের প্রতিদ্বন্দ্বিতা ঢাকা 15 এবং 17-তে।
ওই একই কথা।
কেমন দেখছেন?
জি, যেটা একটা ভালো নির্বাচনের একটা লক্ষণ বলে আমরা মনে করি, যে আপনি যদি দেখেন যে যেখানে দুটো আসনেই দুজন সম্ভাব্য প্রধানমন্ত্রী নির্বাচন করছেন, আমাদের কিন্তু বলা উচিত ছিল যে ওনারা এই দুটো সিটে জিতবেনই, বা এটাই আমাদের স্বাভাবিক রাজনৈতিক প্রজ্ঞা বলে যে, কিন্তু এটা কিন্তু মনে মনে রাখবেন আপনার যে এই 1991 সালের নির্বাচনে কিন্তু শেখ হাসিনা ঢাকা থেকে হেরে গিয়েছিলেন।
জি,
ঠিক একইভাবে আমরা যারা ঢাকা 17 ভোটার আছি, আমরা কিন্তু গতকাল রাত্রি পর্যন্ত দেখছি যে তুমুলভাবে প্রচারণা চলছে। জনাব তারেক রহমান, উনি সকলে মনে করছেন উনি একজন প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট। সাধারণত কি হয় যে যিনি যদি প্রধানমন্ত্রী ক্যান্ডিডেট একটা আসনের থেকে যদি নির্বাচন করেন তো ধরে নেওয়া হয় যে তিনি জিতবেন, কারণ জনসাধারণ মনে করে সেই এলাকার যে উনি আসলে হয়তো এলাকায় উন্নয়ন বেশি হবে। কিন্তু আমরা কিন্তু কেউ বলতে পারছি না, আমরা সবাই একটা সাসপেন্সের মধ্যে আছি। আমরা
আমেরিকায় তো মতো হ্যাঁ জরিপ হয়, জরিপে কার কোন ইউনিভার্সিটি বা কোন প্রতিষ্ঠান জরিপ করে বা কিভাবে আমরা বুঝি, কিন্তু এগুলাকে না না জরিপে যায় কি না বলতেছে।
জরিপ হয়, অনেকগুলো প্রতিষ্ঠান জরিপ করেছে এই পর্যন্ত। আমরা সেই জরিপের বিষয়ে কথা বলতে চাই না। হ্যাঁ, জরিপ যায়, কিন্তু জরিপের ফলাফল বললে হয়তো এখান থেকে পক্ষপাত হতে পারে।
উনি যে এত সচেতন একজন নাগরিক, উনি এখনো বুঝতে উনি এখনো
জি মানে বাংলাদেশের জরিপটা হচ্ছে একটা মজার খেলা। আপনি যদি, যেহেতু আপনি আমেরিকা থেকে এসেছেন, আপনারা আমেরিকাতে জানেন যে একেবারে জরিপ টু the point বলতে পারে কে কত percent, আচ্ছা 2-1% এদিক ওদিক হয়।
ওই রকম না, টু the point হয় না, টু the point হয় না। আমরা দেখছি হিলারি ক্লিন্টন উইন করার কথা ছিল, চলে গেল ট্রাম্প। এই জন্য জরিপটা অ্যাকুরেট হয় না, একটা পাস মাইনাস থাকে, আবার ম্যানিপুলেটও হয়, কিন্তু তারপর একটা ধারণা পাওয়া যায়, মানুষজন উৎসাহ উদ্দীপনা কাজ করে যে জরিপটা কি বলে।
জি না, এরকম জরিপ হচ্ছে, অনেকভাবেই হচ্ছে, কিন্তু এইবার এখন পর্যন্ত একজন, না মানে এখন পর্যন্ত একজন ভদ্রলোক, ওনার নাম নাজিম কামরান চৌধুরী, আপনারা হয়তো
এরকম জরিপ হয় কিনা বাংলাদেশে বা ঢাকা পাবলিশ হয় না।
জি,
জানেন যে 1991 সালে উনি একমাত্র বলেছিলেন যে বিএনপি আসবে, 1996 সালে উনি বলেছিলেন আওয়ামী লীগ আসবে, 2001 উনি বলেছিলেন বিএনপি আসবে, 2006 উনি যেদিন বললেন যে বিএনপি আসবে, পরের দিন আওয়ামী লীগ নির্বাচন থেকে সরে গেল। ও নাজিম কামরান চৌধুরী সাহেবের জন্য আমি ওনার নির্বাচনী, ওনার প্রেডিকশনের জন্য অপেক্ষা করছিলাম, কিন্তু এখন পর্যন্ত পাইনি। যে ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা হয়েছে, কিন্তু সেটা আর এখানে নাই বললাম, কারণ যেহেতু জিনিসটা ব্যক্তিগত। আমাদের এখানে যে নির্বাচনী যে পোলিংগুলো হয়, পোলিংগুলো নিয়ে কিন্তু আমরা সঠিক বা এক একজন এক এক রকম বলছি, কোনোটার মধ্যে কোনোটার কোনো মিল নাই। সুতরাং পোলিং নিয়ে না কথা বলাই ভালো। বরং আমি আলোচনাটা ফোকাস করতে চাইব যে আমাদের প্রশাসন এখানে সঠিক ভূমিকা পালন করছে কিনা বা আগামীকালকে সঠিক ভূমিকা করবে কিনা। কারণ এখানে অনেক জায়গা থেকে
এখন পর্যন্ত কি প্রশাসনের অবস্থান কি দেখছেন?
না মানে আজকে যেমন শুনলাম যে আপনার যে ঠাকুরগাঁতে একজন 74 লক্ষ টাকা নিয়ে ধরা পড়েছে, একটি রাজনৈতিক দলের একজন কর্মী। মানে নির্বাচনের আগের দিন 74 লক্ষ টাকা নগদ নিয়ে ধরা পড়াটা তো কোনো একটা বিশেষ জিনিসের যে লক্ষণ যে ভোটার কেনা বেচা হচ্ছে। এই ভোটার কেনা বা ভোটের আগের দিন রাতের বেলা যে টাকাটা দেওয়া হয়, এটা বাংলাদেশে অনেক পুরনো একটা রাজনৈতিক কালচারও বলতে পারেন, একটা দুর্নীতিও বলতে পারেন, জি কৌশল, যেটা রাজনৈতিক কৌশল, কিন্তু এটা তো সঠিক কৌশল না, এটা নির্বাচনী আচরণ
কৌশলও বলা যায়, কৌশলও বলা যায়।
সম্পূর্ণভাবে ভঙ্গ করা হচ্ছে। এবং অনেকজন নির্বাচনী প্রার্থী তাদের Facebook এ বলছেন যে তারা ভয় পাচ্ছেন যে একটা রাজনৈতিক দল টাকা দিয়ে নির্বাচনের মোড় ঘুরিয়ে দেবে, এবং শেষে বলছেন যে সিলেটেরই একজন নির্বাচনী প্রার্থী কথাটা বললেন। তো এখন টাকার ভূমিকা কতটুকু, আজকে রাত্রে আমরা আগামীকালকে সঠিকভাবে নির্বাচন হবে কিনা তার একটা বিশাল অংশ বা বিশেষভাবে
টাকাটা দেয় কিভাবে?
নির্ভর করে যে আজকে রাত্রে টাকাটা ওই বিতরণ হচ্ছে কিনা। প্রশাসনকে আজকে রাত্রে বলতে হবে যে না, টাকা কেউ যদি দেন আমরা কিন্তু ধরে ফেলবো।
জি,
আজকে তো ওনারা ধরেছেন, এবং প্রশাসনকে কিন্তু এই জায়গাতে শক্ত একটা ভূমিকা
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ
আচ্ছা, টাকাটা কিভাবে
নিতে হবে।
মঈন চৌধুরী।
দেয় আমি জানতে চাচ্ছি, টাকাটা কিভাবে দেয়? পার্সন টু পার্সন দেয় না কোনো গোষ্ঠীর লিডারকে দিচ্ছে?
এখন সেটা তো আমরা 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 কেউ এই টাকা পাইনি এখন, এই জন্য বলতে পারছি না কিভাবে দেয়।
যদি এটাই তো আমি তো বলছি, আমার টাকা পাই না, আমার তো ভোটার রিচ, আমি তো ভোটার দেশে, কিন্তু আমাকে তো ভোটার রিচ করে না কেউ যে মঈন চৌধুরী ভোট কাকে দেবেন।
এখন
আমাকে আপনি কিন্তু টাকা দেয় না, আমরা যে অঞ্চলের বাসিন্দা এই অঞ্চলে আমাদেরকে কেউ টাকা দেয় না।
ধরে নিচ্ছে যে আমরা হয়তো কাউকে ভোট দেবো, কিন্তু ভোটার হিসাবে যে আউটরিচ করা, এটা কিন্তু বাংলাদেশে।
আপনার সংসদীয় আসন কোনটি?
আমি হচ্ছে উত্তরাতে আমার কষ্ট।
উত্তরাতে। উত্তরা কত? ঢাকা 18।
ঢাকা কত দেখেন আমি জানি না, আমি আজকে আসছি কিন্তু পর্যবেক্ষক হিসেবে আসছি জানি না আমি, কারণ ভোট দেব তখন আমাকে রিচ করে নাই।
ঢাকা 18 হবে। জি। আপনি ভোট দিবেন?
এটাই বলতেছে ফরেন ভোটার
এখন আপনাকে তো পাইনি।
মেইল, এখন তো সোশ্যাল মিডিয়া মেইল আছে, ইমেল আছে, ফোন আছে। তো আমার প্রশ্নটা ছিল, আমেরিকাতে কিন্তু ভোটের আমরা কেউ টাকা কেনা বেচা হয় না। কেন হয় না? এইখানে যেটা হয়, আমেরিকাতে যেটা হয়, আমি যে এক্সাম্পল দিচ্ছি, সবগুলা টাকা যায় মিডিয়ার প্রতি যায়, কারণ all about media, social media, এগুলা ক্যাম্পেইনটা বেশি হয়। ইন পার্সন রিচ করে, মেইলিং করে, ক্যাম্পেইন করে, আপনার লিফলেট দেয়, বাসা বাসা যায় নক করে যে আপনি ভোট দেবেন। ঢাকার অবস্থা আজকে যে আমি দেখলাম ফাঁকা, তো ফাঁকা আমার মনে হচ্ছে ইদানিং এই যাদেরকে টাকা যদি দেয়া হয়ে থাকে বা দেওয়ার ইচ্ছা থাকে, তারা হয়তো না যায় না কাউকে টাকা, তারা তো ঢাকাতে নাই, অর্ধেক ফাঁকা। এখন বাসা বাসা না গেতে রাস্তার থেকে দিচ্ছে
আপনি আজকের ঢাকা দেখে ঢাকাকে কল্পনা করলে সেটা ভুল হবে, কারণ নির্বাচন উপলক্ষে
না, টাকা দেবে কখন? আজকে দেওয়ার কথা না,
ঢাকার কথা টাকা দেওয়া নেওয়ার বিষয়ে হলো ঢাকা কেন, ঢাকার বাইরেও তো হতে পারে। আর
এখানে ভাই থেকে আমাকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উঠিয়েছেন, আমি কি একটু বলতে পারি সেটাকে?
জি জি,
সেটা হচ্ছে যে উনি যেটা বলছেন যে উনি তো টাকা পান নাই, তার মানেটা কি ওনাকে কেউ রিচ আউট করে নাই? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। অর্থাৎ আগামীকালকে যে ভোটটা হবে যেখানে, সেখানে আমাদের যারা অর্থনৈতিকভাবে যারা দুর্বল, কেবলমাত্র কি তাদের কাছে রিচ আউট করা হচ্ছে?
উনিও পায় নাই।
এখানে মধ্যবিত্ত বা উচ্চবিত্তরা কালকে ভোট দিতে যাবে কিনা?
গুড কোয়েশ্চেন।
আমি বলতে পারি, জানি আমার ঢাকা 17 আসনে অনেকে এই 4 দিনের ছুটিতে বিদেশে চলে গেছেন। মধ্যবিত্তরা কালকে ভোট দেবে কিনা? কারণ এই ভোট দেওয়ার উপরে অনেক কিছু নির্ভর করে। আমাদের শুধু আগামীকালকের ভোট না, যে সামনে আমাদের রাষ্ট্রটা কিভাবে গঠিত হবে, আমাদের
পর্যটন কেন্দ্র কক্সবাজারের হোটেলগুলো কানায় কানায় পূর্ণ, এবং
কানায় কানায় পূর্ণ।
কারণ কি?
কিছু মানুষ নিজ নিজ এলাকায় চলে গেছেন।
জি, ভোট দেওয়া কিন্তু কেবলমাত্র অধিকার না, এটা আমাদের দায়িত্ব, আমাদের প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব।
জি,
আমি যদি কালকে গিয়ে বলি যে আজকে ভোট না দিয়ে যদি আমি কালকে বলি যে রাষ্ট্র ঠিকমতো চলছে না, তার কারণ আপনি আপনার অধিকার সঠিকভাবে আপনি দায়িত্ব পালন করেননি, আপনি আপনার অধিকারটাকে ছেড়ে দিয়েছেন।
দায়িত্ব পালন করেননি।
আমাদের মধ্যবিত্তকে ভোট দিতে হবে, কারণ it is a consensus making procedure. এই কনসেনসাসে যদি আমরা প্রক্রিয়ার সঙ্গে যদি আমরা সংযুক্ত না হই, আমরা যদি আমাদের সিদ্ধান্তটা না দিই, তাহলে কিন্তু আমরা এখানে নিশ্চিত হতে পারবো যে আমাদের ভোটটা সঠিকভাবে হচ্ছে না। আমাদের সকলের অংশগ্রহণ প্রয়োজন এখানে।
জি, ধন্যবাদ। মঈন চৌধুরী, আপনি তো বাংলাদেশের ভোটার, বাংলাদেশে ভোট দিবেন, ভোট দেওয়ার জন্য তো আপনাকে জানতে হবে আপনার প্রার্থী। আপনি কি জেনেছেন এখনো?
অবশ্যই জানতে হবে। না, জানি নাই, কারণ হচ্ছে আমি আবারও বলছি, এই ব্যাচ আমি খুব ইম্পার্শিয়াল হিসেবে আসছি, কারণ যখনই আমাদেরকে পর্যবেক্ষক হিসেবে যখন আমাদেরকে ইয়া করা হয়, ফর্মে সাইন করতে হয়, I must be impartial. কোনো দলের প্রতি বা ইয়ার প্রতি আমার আনুগত্য দেখাইতে পারো, দেখাইলে আমি একটা পক্ষ হয়তো কাজ করবো। আমি যখন যে দায়িত্ব পালন করি খুব সঠিকভাবে করার চেষ্টা, ভোট দেবো, হয়তো ভোট দেবো।
তাহলে ভোট দিচ্ছেন না?
আমি এখানে আমি আর কিছু ডিসকাস করলাম না বিষয়টা,
আগে তো জানতে হবে আপনার প্রার্থীকে।
আমি জানলাম, সবাই জানি, কিন্তু এই ক্ষেত্রে এই আসন ডিসকাস করলে হবে কি আমি পার্শিয়াল হয়ে যাব। আমার ভোট দেবো, ডেফিনেটলি ভোট দেবো, কিন্তু যেই কথাটা আপনাকে বলছিলাম ঢাকার ফাঁকার কথা না, এখানে হচ্ছে আমেরিকা আজকে যে
4 দিনের ছুটিতে এখানকার বেশিরভাগ মানুষ ভোট দিতে বাড়ি চলে গেছে।
চলে গেছে, রাইট রাইট, উৎসব মুখর পরিবেশ।
জি,
আজকে যেটা একটু শেয়ার করে, আজকে কি আপনার প্রেস কনফারেন্স কি ছিল, যে নির্বাচন কমিশন বলছে যেইভাবে সুষ্ঠু ইলেকশন হবে, being an observer, foreign observer, আমরা কিন্তু রেকর্ড করতে পারবো, ভিডিও করতে পারবো, কিন্তু লাইভ করতে শুধু বুথে যারা ভোট দেবে ওইখানে যে আমরা লাইভ করতে পারবো না, এটা তারা বলেছে।
গোপন কক্ষে যেতে পারবেন না।
গোপন কক্ষ ছাড়া সব এই ক্ষেত্রে মনে হচ্ছে তারা চেষ্টা করছে ভোটটা স্বচ্ছ এবং খুব একটা ঝামেলাবিহীনভাবে এবং খুব সততার সাথে হবে, এটা যদি কার্যকর হয়। এবং তারা এটাও বলেছে যে প্রতিটা সেন্টারের ভোট যখন কাউন্ট হবে এরপরে কিন্তু বোর্ডের নোটিশ টানা দেওয়া হবে কে কত, কোন মার্কা কত ভোট পেয়েছে। এরকম যদি হয় আর যদি বাস্তব এটা আসলেই হয়, তাহলে কিন্তু আসলেই খুব একটা ভালো নির্বাচন হবে। কিন্তু কতটুকু বাস্তব হবে এটা তারাও একটু সন্দেহ। আমি জিজ্ঞেস করেছিলাম আপনারা কী অবস্টাকল ফিল করেন, অবস্টাকল তারা অনেক অবস্টাকলস আছে ওভারকাম করার জন্য। ব্যারিস্টার সাহেব বললেন আমাদেরকে সচেতন হতে হবে। আর আমাদের অনেকের প্রশ্ন ইয়ে নিয়ে হানা ভোট নিয়ে অনেকের প্রশ্ন, এটা নিয়ে আমি একসময় অনেক প্রশ্ন করছি, কিন্তু নির্বাচনে যখন আমি পর্যবেক্ষক হয়ে আসলাম আর প্রশ্ন ড্র করলাম, কিন্তু আমি তো পর্যবেক্ষক হিসেবে আসলাম, আমি কথাগুলো বলা ঠিক না, কারো পক্ষে বলা ঠিক না।
আপনি কোথায় কোথায় পর্যবেক্ষণ করবেন?
আমি ঢাকা 17-তে করব, যে ভাইরাল আসনগুলো আছে এখানে যাব, সারা বাংলাদেশে করতে হবে, কিন্তু ঢাকা কেন্দ্রিক, ঢাকা যেতে আছি, ভাইরাল যে আমেরিকাতে অনেকজন আসছে, কয়েকটা ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল থেকে আমি আসছি, আমরা এক দুজন আসছি, তারপর আইআরআই থেকে আসছে।
আপনারা কতজন এসেছেন আমেরিকা থেকে?
গভর্নমেন্ট কোনো আমেরিকান সরকার থেকে আসে না। অনেকে আমাকে বলতেছে যে স্যার আপনারা তো আসার আমেরিকান সরকার তো কাউকে নেয় নাই। It's true, American সরকারিভাবে কাউকে পর্যবেক্ষক নেয় নাই, কারণ এটা সরকারের কোনো বিষয় না। কিন্তু পার্সোনাল প্রাইভেট সিটিজেন হিসেবে আমরা আসছি, বিং রিপ্রেজেন্টেটিভ অফ অর্গানাইজেশন। এবং উল্লেখ্য বলতেই হয়, উন্নত বিশ্বে কিন্তু পর্যবেক্ষক সিস্টেমটা নাই। উন্নত বিশ্বে নাই কেন? কারণ আমাদের ইলেকশন পর্যবেক্ষণ কেউ করতে হয় না, কারণ রিপোর্ট প্রয়োজন হয় না। বাংলাদেশের মতো ডেভেলপিং কান্ট্রিগুলোর ক্ষেত্রে আমরা চাই যে বহির্বিশ্বের সমর্থন চাই, তারা কি বললো বুঝাইতে চাই, এটার জন্য হয়তো বাংলাদেশে পর্যবেক্ষণটা ইম্পর্টেন্ট। এবং যেহেতু আমাদের আমেরিকা, আবার বললাম আমেরিকার স্টেক আছে এখানে, যেহেতু মিলিয়ন্সের মতো লোক আমেরিকা থাকে এবং তাই বাংলাদেশ নিরাপদ থাকলে তারাও নিরাপদ, কারণ বাংলাদেশে কোনো ক্ষতি হলে তারা কিন্তু এদেশের মুখ ফিরে নিচ্ছে, ইনভেস্টমেন্ট হচ্ছে না, তারা আসতে ভয় পাচ্ছে।
জি,
এ আমরা ভীতিকর পরিস্থিতি চাই না, আমরা চাই সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, ডেমোক্রেটিক, যখন গভর্নমেন্ট ক্ষমতায় আসবে জবাবদিহিমূলক প্রশাসন আমরা চাই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জবাবদিহিতা না থাকলে আসে, এখন কিন্তু কোনো কিছু জবাবদিহিতার মধ্যে পড়ে না। বর্তমানে জবাবদিহিতা কার কাছে কে জবাবদিহি করবে, কেউ নাই। কিন্তু যখন সুষ্ঠু একটা নির্বাচন হলে, যখন নির্বাচন সরকার আসলে জবাবদিহি করে, জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে।
নির্বাচিত সরকার আসলে। ধন্যবাদ আপনাকে ব্যারিস্টার ওমর সাদাত।
এখানে ওনার কথা ধরেই কি একটু আমি বলতে পারি?
জি
একটা নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আমরা কিন্তু কেবলমাত্র যে একটা নির্বাচিত দল পাচ্ছি সেটা না, আমরা পাচ্ছি জনগণের বিশ্বাস। এই জনগণের বিশ্বাসটা একটা কিছু মানুষের উপর নির্ধারিত হচ্ছে যে আপনার এই কাজটা করবেন।
True,
তাহলে কি হচ্ছে, জনগণের বিশ্বাস থাকলে কি হচ্ছে, স্থিতিশীলতা আসছে। স্থিতিশীলতা কি আসছে, আসলে হবে কি যে বিদেশি যে বিনিয়োগ সেগুলো আসবে। দেখুন, মানুষ কিন্তু নির্বাচনে রাজনৈতিক দল দেখে বিদেশিরা বাংলাদেশে বিনিয়োগ করে না, তারা দেখে দেশে স্থিতিশীলতা আছে কিনা, নীতি চলবে কিনা একইভাবে। এখন আমরা যে গত এক বছরে অনেক সুপারম্যান টুপারম্যান দেখলাম যে তারা নাকি দেশে অনেক বিদেশি বিনিয়োগ নিয়ে আসবেন, আসলে কিন্তু আসেনি দেশে কোনো বড় বিনিয়োগ। আমরা কিন্তু যেতে মেরেছিলাম তার চেয়েও আরও খারাপ পর্যায়ে চলে গেছি। তার কারণটা কি? কারণ বিদেশ থেকে যারা বিনিয়োগ করবে তারা দেখেছেন যে বাংলাদেশে আসলে বিনিয়োগের মতো সেই স্থিতিশীলতার জায়গাটি নেই, তাই না?
জি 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 জি
এবং যেহেতু তারা সেই জায়গাটা দেখছেন, সেই প্রেক্ষাপট থেকে আমাদের মনে রাখতে হবে যে আগামীকালকে যে নির্বাচনটা হবে সেই নির্বাচনে আমাদেরকে একটা স্থিতিশীল সরকার গড়তে হবে এবং সেই স্থিতিশীল সরকার তখনই আসবে যখন একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে একটা জনগণের বিশ্বাস আসবে।
জি। আমরা যখন কথা বলছি, আপনি বললেন ঢাকা ১৭-র কথা, আপনিও ঢাকার ১৭-র Voter.
very important.
এই মুহূর্তে যখন আমরা কথা বলছি তখন ঢাকা ১৭-র ৫ জন প্রার্থী, জনাব তার স্বতন্ত্র প্রার্থী জনাব তারেক রহমানকে সমর্থন জানিয়ে তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছেন। সম্মানিত দর্শক, আমরা আছি চ্যানেল আইয়ের অনলাইন প্ল্যাটফর্ম Facebook এবং ইউটিউব চ্যানেলে। থাকুন আমাদের সাথে, আমরা টেলিভিশন থেকে বিদায় নিচ্ছি। অব্যাহত রাখুন আপনি আপনার কথা।
জি জি, তো এখানে এটাও যেমন একটা, আমি মনে করবো এটা গণতন্ত্রের জন্য একটা বিশাল বিজয় যে আজকে পাঁচজন যে সরে দাঁড়ালেন, যে ওনারা মনে করছেন যে এখানে জনাব তারেক রহমান আসলে হয়তো এলাকার উন্নয়ন হবে, তারা সরে দাঁড়িয়েছেন। আবার শুধু এটা আমাদের দেখতে হবে যে তাদেরকে যেন জোর করে সরিয়ে না দেওয়া হয়। কিন্তু আমার বিশ্বাস যে বর্তমানে যে পরিস্থিতি আছে, কিন্তু যেহেতু আমি 17 যে নির্বাচনটা হচ্ছে সেটার সঙ্গে আমরা জড়িত ছিলাম, আমি গুলশান সোসাইটির সভাপতি হিসেবে সবার সঙ্গে কথা বলছি, খুব সুষ্ঠুভাবে নির্বাচন, যে খুব উৎসবমুখর পরিবেশে নির্বাচনটা হচ্ছে, এটা কিন্তু আমি দীর্ঘদিন দেখি নাই। এটা কিন্তু আমাদের একটা বড় পাওয়া, আমাদের মতো মানুষের জন্য একটা বড় পাওয়া। তার চেয়েও বড় পাওয়া আমাদের যারা তরুণরা আছে, আমাদের প্রথমবার ভোটার 40%, আমাদের যারা ভোটার তাদের 40% তরুণ ভোটার। দেখুন, বাংলাদেশের তরুণরা কেউ ভোট দিতে যায় না, কারণ তারা মনে করে তাদের এই ভোটের কোনো মূল্য নেই।
এই ভোটারদের মূল্যায়ন হওয়া, তরুণদের মনে করা যে আমি যাব এবং আমার একটা ভোটের কারণে আমার যে দেশের ভবিষ্যৎ নির্ভর করবে, সেটা কিন্তু অত্যন্ত জরুরি। কালকে তরুণরা যদি নির্বাচনে না যায় তাহলে কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ একটা হুমকির সম্মুখীন হবে, কারণ এদেশের তরুণরা মনে করে এদেশে ভোট দিয়ে কোনো লাভ নেই। অর্থাৎ তরুণদের কালকে আমাদের সর্বাগ্রে চেষ্টা করতে হবে কালকে যেন ফার্স্ট টাইম ভোটার তারা যেন যায় এবং গিয়ে যেন ভোটটা দেয়, এবং এই ভোটের মাধ্যমে তারা যদি একটি নির্বাচিত সরকার করতে পারে, আমার মনে হয় দেশের জন্য ভালো হবে, দেশের স্থিতিশীলতা আসবে, অর্থনৈতিক উন্নয়ন আসবে, বিদেশি বিনিয়োগ আসবে, মানুষ চাকরি পাবে, দেশ যে অভীষ্ট পথে যেতে চায় সে অভীষ্ট পথে যেতে পারবে।
আপনাকে ধন্যবাদ। মঈন চৌধুরী, বাংলাদেশে এখনকার যে প্রেক্ষাপটে নির্বাচন হচ্ছে সেখানে বৈধ যে অস্ত্র বাংলাদেশে আছে তার মধ্যে 27,000 জমা পড়েছে, 20,000 জমা পড়েনি। জুলাই আন্দোলনের সময় যে থানাগুলো লুট হয়েছে, লুট হওয়া অস্ত্র উদ্ধার হয়নি। এর মধ্যে এই রাতের পরেই নির্বাচন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক মোতায়েন করা হয়েছে, প্রায় 9 লাখের মতো আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সারা দেশে কাজ করবে। এই প্রেক্ষিতে আপনারা যে পর্যবেক্ষণ করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখে এসছেন বা দেখছেন এসে?
ধন্যবাদ। আমরা ফরেন অবজারভার হিসাবে আমরা আসলে যেই সব জায়গায় যাব, এইসব জায়গায় হয়তো বা খুব সুশৃঙ্খলভাবেই হবে। রুরাল এরিয়াতে আমরা অনেকে যাচ্ছি না, রুরাল এরিয়াতে সেফটি সিকিউরিটি একটা ব্যাপার আছে। কিন্তু ইলেকশন যেহেতু যে টাইমটাতে ইলেকশন হচ্ছে, গুড থিং যে আমেরিকায় ইলেকশন হয়, বিভিন্ন অন্য দেশে হয়, 6টা থেকে শুরু হয়, রাত 9টায় শেষ হয়। কয় ঘন্টা ধরেন আপনি? এখানে হচ্ছে 16 ঘন্টা 15 ইলেকশন।
জি,
বাংলাদেশ ইলেকশন অনলি মাত্র 8 আওয়ার্স, দিনের আলোতে নির্বাচন হবে, যে 7:50 থেকে 4:30 পর্যন্ত, 7:30 4:30 পর্যন্ত।
4:50। জি,
ওই দিনের আলোতে নির্বাচন হওয়াতে হবে কি অনেকগুলা বিপদ আপদ থেকে মুক্ত করা যাবে। যদি আইনশৃঙ্খলা বাহিনী সচেষ্ট থাকে তাহলে কিন্তু তারা চিহ্নিত করতে পারবে সন্ত্রাসীগুলাকে আসলে কি হচ্ছে। এদের আইনশৃঙ্খলা বাহিনী অত্যন্ত সতর্ক থাকতে হবে, যেহেতু এটা অবভিয়াসলি ঘটনা আপনিও জানেন, সারা বাংলাদেশ জানে, এত অস্ত্র বাইরে আছে, এটা ডেফিনেটলি এটা একটা হুমকি এবং এটা জনগণ সচেতন থাকতে হবে এবং আইনশৃঙ্খলা বাহিনী এক্সট্রা ভিজিলেন্ট থাকতে হবে আমি মনে করি। যেহেতু উদ্ধার করা তো আর একদিনের ব্যাপার না, it takes longer time. এখন বর্তমান প্রশাসন কীভাবে দেখছে, পুলিশ প্রশাসন বলেন, র্যাব বলেন, আর্মি বলেন, তারা কীভাবে দেখছে জানি না, কিন্তু আমাদের উপদেশ হলো যে দিনের রাতে নির্বাচন হচ্ছে একটু সেফ থাকা যাবে, যেহেতু প্রকাশ্য দিবালোকে এসে অনেকে অস্ত্র ব্যবহার করতে চায় না। যত তাড়াতাড়ি সম্ভব ভোটের কাউন্ট শেষ করতে হবে এবং এক্ষেত্রে হয়তো পর্যাপ্ত এনাফ লাইটিং থাকতে হবে এবং তাদের গোয়েন্দার সংখ্যা তৎপরতা আরও বাড়াতে হবে। কারণ আপনারা সবাই জানেন যে বাংলাদেশের সব আইন সব সংস্থা কিন্তু আছে, কিন্তু প্রপারলি কাজ করলে সবই সম্ভব হবে। কিন্তু এই ক্ষেত্রে যদি নিজেরাই যদি করাপ্ট থাকে অনেক কাজ হবে না, সেটা সরকারের।
ধন্যবাদ আপনাকে। ব্যারিস্টার ওমর সাদাত, আপনাকে দিয়ে শেষ করবো। আইন শৃঙ্খলা পরিস্থিতি।
জি, আইন শৃঙ্খলা পরিস্থিতি আমার মনে হয় বর্তমানে ভালো আছে।
মানে আমরা তবে সেটা বোঝা যাবে আজকে রাতের বেলা যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিকভাবে হচ্ছে কিনা। তো আমাদের এখানে যে জিনিসটা মনে রাখতে হবে যে এটা কিন্তু একটা কেবলমাত্র একটা আইনি প্রক্রিয়া না, এটা একটা আমাদের যারা নাগরিক যারা আছে আমাদের সকলের মধ্যে একটা নৈতিক চুক্তি যে এই নির্বাচনটা সঠিকভাবে হচ্ছে কিনা। সুতরাং এখানে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি সঠিক না হয় তাহলে কিন্তু পুরো নির্বাচনটাই কিন্তু ভণ্ডুল হয়ে যাবে। কারণ নির্বাচনে মানে জয় পরাজয় কিন্তু কোনো দলের না, নির্বাচনের এটা একটা রাষ্ট্রের ব্যাপার। নির্বাচনটা হয় রাষ্ট্রের জন্য, রাষ্ট্র নির্বাচন করে কিছু মানুষকে নির্বাচন করছে। সুতরাং এই রাষ্ট্রকে যদি আমাদের শক্তিশালী করতে হয়, আমাদের যদি নৈতিক অবস্থায় দাঁড় করাতে হয়, মানুষকে যদি পরাজয়টা মেনে নিতে হয়, তখন কিন্তু আমাদের জানতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক আছে কিনা। সুতরাং সেই প্রেক্ষাপট থেকে এখন পর্যন্ত আমরা যে দেখেছি মনে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি সঠিক আছে। আজকে আমরা উভয় পক্ষেই দেখছি যে সবাই কিন্তু খুব সাবধানে চলছে। এই যে একজন টাকা নিয়ে ধরা পড়লো, এটা বিশাল ব্যাপার একটা। সবাই মনে করছে না আমরা যদি আজকে টাকা নিয়ে এদিক ওদিক করি তাহলে আইন আইনের জায়গায় শক্ত আছে। সুতরাং আমাদের তত্ত্বাবধায়ক সরকারের অনেক ব্যর্থতা আছে, কিন্তু কালকে নির্বাচনটা যদি সঠিকভাবে করতে পারে সব ব্যর্থতা ঢেকে যাবে। এবং একজন নাগরিক হিসেবে এবং আমাদের এলাকার প্রতিনিধি হিসেবে আমি মনে করি যে কালকে নির্বাচন যদি সঠিকভাবে হয়, আমাদের রাষ্ট্র অনেক বছর পরে একটা সুষ্ঠু নির্বাচন পাবে। এটার মাধ্যমে কোনো দল জিতবে, কোনো দল হারবে, কিন্তু সুনিশ্চিতভাবে জিতবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ।
ধন্যবাদ ব্যারিস্টার ওমর সাদাত। মঈন চৌধুরী, আপনাকে ধন্যবাদ।
আমি একটা জিনিস অ্যাড করতে চাই। আমি যে গুলশানে দেখলাম খুব সুন্দর একটা, খুব ভালো লাগছে আমার। একই পাশে 2 নম্বরে এক জায়গায় হচ্ছে তারেক রহমানের ধানের শীষ, আর পাশেই দেখা যায় যে ক্যাম্পিং বুথ আছে। তারা উৎসব, এখানে হাট বসে গেছে, মানে তারা মানে বাজার সাজার করতে আসে, খেতে আসে, উৎসব করতে আসে। দুই পাশাপাশি দাঁড়িপাল্লা এবং ধানের শীষ, আমার কাছে খুব চমৎকার লাগছে। এটা আমার গুড এক্সপিরিয়েন্স।
ধন্যবাদ মঈন চৌধুরী। সম্মানিত দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য কৃতজ্ঞতা। আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। দেখা হতে পারে সে অনুষ্ঠানে। ভালো থাকবেন সবাই। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।